তো বন্ধুরা, আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি পায়েস বানানোর। তো দেখুন আমার দুধগুলো ফুটছে, মোটা সর পড়ে গেছে, এতে দুই কেজি দুধ ফুটিয়ে নিয়েছি। আর অনেকক্ষণ তো ফুটিয়েছি অন্য পাত্রে, এবার এতে নিয়ে নিয়েছি গরুর দুধ। আর এই বাটি এক বাটি চাল নিয়ে নিয়েছিলাম, এই সেই চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার চালটা দুধে দিয়ে দেবো। একটু খুব ঘন হবে না, একটু পাতলা পাতলা হবে। তো আর নিয়েছি এই যে তেজপাতা নিয়েছি, আর এলাচ ওই মানে ভেঙে গুঁড়ো করে নিয়েছি, কারণ তাহলে সেন্টটা ভালো বেরোবে, সেই কারণে এখন এইগুলো এতে দিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দেবো চাল, চালটাও দিয়ে দিচ্ছি, চালটাও দিয়ে দিলাম। পায়েসে যত দুধটা বেশি ঘন হবে তত পায়েসটা খেতে ভালো লাগবে। জানি কম বেশি সবাই আপনারা পায়েস বানা বানাতে পারেন হয়তো, বা পায়েস খেতে ভালোবাসেন। তো এইভাবে করলে পায়েসের টেস্টটা অনেক ভালো হবে, সুন্দর হবে, খেতে ভালো লাগবে। তো আপনারা চাইলে এই এইভাবেই করতে পারেন। তো এবার এটাকে ফুটবে কিছুক্ষণ, তারপরে ওতে দিতে হবে যেটা সেটা সেটা পরে দেখাচ্ছি। আগে ভাত হয়ে যাওয়ার পরে চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে তারপর ওতে চিনি দিতে হবে। তার আগে চিনি দিলে চালটা সিদ্ধ হবে না। তো কিছুক্ষণ ফুটে যাবে, তারপরে আবার দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আমার পায়েসটা এরকম হয়ে গেছে আর ভাতটা সিদ্ধ হয়ে গেছে, একেবারে তো গলে যাবে না। এই দেখুন। তো এবারে আমি এতে দিয়ে দেবো লবণ, চিনি আর কিশমিশ দিয়ে দেবো। পরিমাণ মতো একটু লবণ দিতে হবে, নাহলে লবণ ছাড়া ছাড়া মনে হবে। তো আমি এই লবণগুলো দিয়ে দিলাম। আর এবারে দেবো এই চিনি। চিনি নিয়েছি, এখন বেশি হবে কি কম হবে জানি না। চালটা যদি খুব শক্ত থাকে তখন কিন্তু চিনিটা দেওয়া যাবে না। ধরুন আপনি দুধ কম দিয়েছেন, তার জন্য চালটা শক্ত রয়ে গেছে, দুধ কমে গেছে ফুটে। আপনি ওতে জল গরম করে, যদি ঘরে গুঁড়ো দুধ থাকে পাউডার দুধ গুলে দিতে পারেন, নাহলে জল গরম করে ওর সাথে মিশিয়ে নিয়ে, ঠান্ডা জল দিলে কিন্তু ভালো লাগবে না, খাওয়া যাবে না। গরম জল করে মিশিয়ে নিয়ে পাতলা করে নিয়ে তারপরে আপনি ফুটিয়ে আবার তাতে চিনি দিতে পারবেন। আর এবারে দেবো এই কিশমিশটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাই তার জন্য এবার কিশমিশটা দিয়ে দেবো।
আর কাজু বাদাম আপাতত ঘরেতে নেই, পাশের দোকানে পাঠিয়েছিলাম, এখানে কাজু বাদাম পাওয়া যায়নি। চীনা বাদাম আমি ভেজে নিয়েছি, ওটা খোসা ছাড়িয়ে এটা ভেজে ওতে গুঁড়ো করে দেবো। গুঁড়ো করে দিলে অনেকে চীনা বাদাম আবার ভালোবাসে না খেতে, গুঁড়ো করে দিলে কি হবে, ওটা গালে একদম গুঁড়ো গুঁড়ো পড়বে, ওটা সবাই খেয়ে নেবে, ওটা মিশে যাবে। নামানোর পরে ওর চীনা বাদামটা ওতে ছড়িয়ে দেবো। দেখুন আমার পায়েসটা কিন্তু একদম পুরো হয়ে গেছে। এইটুকুই রাখবো, নাহলে এরপরে আবার ঘন হয়ে যাবে। এরপরে কমাতে গেলে খুব বেশি পাতলা না, খুব বেশি ঘন না। তা দুই কেজি দুধে আমি এই বানিয়েছি। আজকে গরুর দুধ দিয়েই বানিয়েছি, বেশিরভাগ গুঁড়ো দুধ দিয়েই বানাই, পাউডার দুধ, আঙুর দুধ। অনেক সুন্দর একটা ঘ্রাণ গন্ধ উঠছে, খেতে ইচ্ছা করছে, অনেক ভালো লাগছে। তো তারপরে এলাচ দেওয়া আছে, ওটা গুঁড়ো করে ওইভাবে ফাটিয়ে না দিলে, এমনি দিলে কিন্তু ওটা সেন্টটা বাইরে বেরোবে না, আসবে না, তার জন্য ওটা। তো বন্ধুরা এবার আমার হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি আপনাদেরকে নামিয়ে তারপরে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন পায়েসটা ঢালার পরে কত সুন্দর ভালো লাগছে দেখতে, আর এক গামলা পুরো হয়ে গেছে। তা অনেক সহজে হয়ে গেছে কেন, আমি দুধটা আগের থেকে ফ্রিজ থেকে বার করে ভিজিয়ে রেখেছিলাম, পরে জ্বালিয়ে রেখেছিলাম, তারপরে এখন করতে বেশি সময় লাগেনি। তো বাদামগুলো আমি গুঁড়ো করে নিয়েছি এরম করে নে, এইগুলো এর উপরে এবার ছড়িয়ে দেবো। এইভাবে সুন্দর করে ছড়িয়ে দিয়ে, আর কিশমিশ তো এর আগে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি, সব সাইডে সুন্দর করে দিলাম। আর আর কটা কিশমিশ এনেছি এর উপরে একটা একটা করে এমনি দেওয়ার জন্য বসিয়ে। কাজু বাদাম তো সবসময় পাওয়া যায় না, সেই কারণে ঘরে যেটা থাকে সেটা দিয়েই আপনারা করতে পারেন। পায়েসটা কিন্তু খেতে অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো মজা লাগছে। তো আপনারা তো দেখতেন কত অল্প সময়ের মধ্যে আমার পায়েসটা হয়ে গেছে। তো বন্ধুরা তাহলে আপনারা আমার পায়েসটা দেখে নিলেন। যারা রান্না করতে পারেন তারা তো রান্না করতে জানেন না, যারা পারেন না মোটামুটি তারাই করতে পারবেন। গুঁড়ো দুধ দিয়ে, আমুল দুধ দিয়ে করতে পারবেন না গুঁড়ো দুধ দিয়ে করতে পারবেন, সব কিছুই দিয়ে করতে পারেন। তো আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো লাগুক আর নাই লাগুক আপনারা লাইক কমেন্ট শেয়ার এগুলো করেন না কেন, ভালোবেসে তো এগুলো করতে পারেন। আমি তো অনেক কষ্ট করি যে রান্নাটা আপনাদের দেখানোর জন্য করি। অনেকে পারে রান্না করতে, অনেকে পারে না। কিছু জিনিস আমি যেরকম সব কিছু পারি না, আপনাদের দেখাই তাই কী হয়েছে। তো আপনারা ওইরকম অনেক কিছু জানেন, অনেক কিছু জানেন না। তো যারা জানে না শুধু তাদের জন্য আমি এই রান্নাটা করি।
যে আরও সবাই দেখুক, তারাও দেখুক, যে দেখে একটা জিনিস পারে না, অনেকে শ্বশুরবাড়ি অনেক সমস্যা হয় রান্না না জানলে, তো একটা জিনিস দেখে সে শিখে পরে রান্নাটা করতে পারে। তার জন্য লাইক কমেন্ট শেয়ার এগুলো আমি একটু চাই, আবদার করি আপনাদের কাছে। আমি তো টাকা পয়সা ধন সম্পত্তি কিছুই চাই না, এইটুকু তাই আপনারা দিতে পারেন। কেমন বন্ধু, কেমন ভালোবাসেন আমারে, এতদিন ধরে আমি শুধু বলে যাই লাইক কমেন্ট শেয়ার এগুলো করুন, সাবস্ক্রাইব করুন, তাও কিছুই করেন না আপনারা। তো আমার এই আজকে রান্নাটা দেখলেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথী মন যা চাই টু পয়েন্ট জিরো থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আবার একটা নতুন রান্না নিয়ে দেখা হচ্ছে অন্য একদিন।